উকিলের কাছে যান, আপনাকে বেল করাতে হবে।
কাকে উকিলের কাছে যাবে? কাকে বেল করাতে হবে?
আপনাকে।
ও বাবা, জোর জবরদস্তি না চন্দননগর এসে আপনি আপনি কি লাশ ফেলে দেবেন নাকি আমাকে?
একদম নয়।
তা বললেন কেন?
আমি আইনের দ্বারস্থ হবো, কলমটা চালাবো, আমি পড়াশোনায় ফাটাফাটি।
আচ্ছা আপনি বলে দিলেন। হ্যাঁ ফাটাফাটি তো, জানিন তো আমার থেকে, জানি তো কি ফাটাফাটি।
চলুন প্রীতি, তুমি চলো।
না না না, আমার আমার কাগজটা দাও, আমার কাগজ না, আমার কাগজটা দাও, আমার কাগজটা দাও, আমার কাগজটা দাও, দাও, আমার তুই থানায় ফোন করো, কাগজটা দিয়ে যাও, আমার কাগজটা দিয়ে যাও, আমার কাগজটা দিয়ে যাও,
সাইকেল গায়ে হাত দেবেন, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না।
কি হচ্ছে?
আমার কাগজটা দিয়ে যাও, আমার কাগজটা দিয়ে।
রাস্তা ছাড়ুন, রাস্তা আপনার নয়, রাস্তা আপনার নয়।
না না না, তুমি ওকে নিয়ে এসে, তুমি ওকে নিয়ে এসে আমাকে হুমকি দিলে মারবে।
কেউ হুমকি দেয়নি, ছাড়ুন।
না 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 না
এ ভাই, এ ভাই, কি হচ্ছে রে?
কি?
করছিস কি ওটা?
আরে যেতে দিচ্ছে না তো।
না না না, তুমি দাঁড়াও, ও পুলিশকে ফোন করেছে তো, তুমি পুলিশকে ফোন করেছো তো, আমাকে তো মারলে, ঠেলে ফেলে দিলে, তুমি পুলিশকে ফোন করেছো তো, পুলিশকে ডাকুক।
দাঁড়াতে বলছে
তুমি এই বাড়িতে এসে কেন ঢুকেছো? এতদিন তো আমার তো টাকা খেয়েছো তুমি, আরে আমার টাকা খেয়ে কাজ করেছো, এখন আমার শ্বশুরবাড়িতে ঢুকেছো কেন? আমার সংসার ভাঙবার জন্যে? ঠিক আছে, তোমার তো, তুমি তো এখন রিপোর্টার নও, তুমি তো এখন রিপোর্টার নও, তুমি তো এখন, তোমাকে তো, হ্যাঁ ওকে সব কাগজ দিয়ে দিয়েছে।
এ রিপোর্টার দেখো।
হ্যাঁ আমার সঙ্গে উজ্জ্বলের মধ্যে দেখালো, উজ্জ্বলের সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখি না, কেন উজ্জ্বলের নামে এখনও ফেসবুকে দিয়েছি, উজ্জ্বল ধরা পড়েছে, উজ্জ্বলের নামে এখন ফেসবুকে একটাও ডিলিট করিনি, যে অন্যায় করে তাকে শাস্তি দিয়ে দিয়েছি। তুমি কেন আমাকে বলে,
উজ্জ্বলকে আপনি শাস্তি দিয়েছেন?
আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোমরা দিয়েছো, তোমরা দিয়েছো,
আরে এখানে কেউ ম্যাজিস্ট্রেট সাহেব নয়, দেখুন
তোমরা দিয়েছো, তুমি এখন দাঁড়াও, না থানায় পুলিশ করেছো না, কোনো কাউকে মারবো?
হ্যাঁ, গা হাত দিচ্ছেন কেন? হাতটা ছাড়ুন, গা হাত ছাড়ুন, হাতটা ছাড়ুন, সাইকেলটা আপনার নয়।
আপনি মারতে এলেন, হ্যাঁ আমি কেন মারবো?
এইটুকু ছেলে একটা থাবড়া দাদা করুন দাদা,
আরে নিজে মারবার জন্য এলেন তো, আরে তুমি তুমি কে?
তাই না? ওইটুকু ছেলে চেহারা। আমি হচ্ছি একটি সংগঠনের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
হ্যাঁ ডুপ্লিকেট, ডুপ্লিকেট, পুরো ডুপ্লিকেট।
হ্যাঁ
আমার জন্য যা আইন আছে সবার জন্য একই আইন আছে।
সবাই জানে, এটা বলতে লাগে না।
হ্যাঁ, আমি একটা, উনি আমার একটা কেস নিয়ে গেছিলেন, আমার কাছে ডকুমেন্টেশন আছে, ওনার চাইল্ড ইনস্টিটিউশন রাইটস নিয়ে।
না না, এদের মধ্যে আপনি কি মুরব্বি করছেন কেন?
আমি এই কারণে মুড়বই করছি কারণ এই যে এই যে সংগঠনের এই যে এই ছেলেটি আছে না, এই আমাদের প্যানেল সংবাদদাতা,
ও ডেকেছে আমাকে মারবে বলে, ওখানে ডেকে নিয়ে মারবে বলছে। হুম
তাই এ যদি খুন করে দেয় আপনি আপনার সংগঠন থেকে বাঁচিয়ে দেবেন?
এরকম আমাদের কার কেন বাঁচাবো?
হ্যাঁ পাঠিয়েছেন
খুনের কোনো খুন বাঁচানো যায় না, একদম নয়।
সেটাই তো বলছেন। এ আমাদের প্যানেলের লোক, আমি তাই এসেছি।
ওকে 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 বলছে ওকে বলছে জেল খাটাবই।
বিবেকানন্দ আমার এখানে আমি দেখেছি,
না না,
এখানে এক মারও বলেনি।
ওখানে চলছে।
আপনি এখানে ওদের হয়ে ঢুকছেন কেন?
এই কারণে ঢুকছি, আমাকে এক্ষুনি বললো আমাকে বসবপল্লিতে মারছে। আমি বললাম ঠিক আছে।
হুম
তারপরে দেখলাম সাইকেল ভাঙচুর করেছে, এখানে ভেঙেছে।
আমাকে মেরেছে, সাইকেল ভাঙচুর করেছে, বেল ভেঙেছে, হাওয়া খুলে দিয়েছে।
তো ওনার যা বক্তব্য আছে,
শুনুন, এখন বলছি শুনুন,
বাবা, দিব্যি কথা বলছেন, ঝগড়া করছেন, কোথায় মিলেছে দাদা?
ঠিক আছে, দাঁড়ান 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 দাঁড়ান, ঠিক আছে,
আপনি তো যা চেহারা আপনার, আমি একটা মানে তো ছিটকে পড়ে যাই।
মারলে তো শেষ। আমি তাই তাই ছুটকে এলাম।
দাদা আমি মিথ্যে কথা বল, দেখুন আমি মিথ্যে কথা বলি না।
কোথায় দেখি? বাবা, ওটা মেরেছে। ছবিটা তুলুন তো মারার, ছবিটা তুলুন মারার,
তুল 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 তুল,
ওনার ওনার
পুলিশকে দেখাবেন মেরেছে
সব পাবেন,
ওনার
বলছে।
সবার অসুবিধা নেই,
দিন ছবিটা তুলুন।
ওনার ফোনেই ভিডিও আছে।
সবাই পাবেন, ইনিও পাবেন, সবাই একসাথে যাবো আমরা।
আরে এইটুকুই মেরেছে, এটা মারা?
তোর তোমারটা তুল, তোরটা দিচ্ছি না,
আপনি একে ডেকে এনেছেন কেন?
আপনি ছিলেন না, আপনি ছিলেন না।
তোকে আর ডাকছি না, এর মধ্যে নেই।
আমি এই পাড়ার লোক,
না না ঠিক আছে, ঠিক আছে, না না হ্যাঁ
আর যখন আমাকে মেরেছে আপনি ছিলেন না।
আমি কিচ্ছু জানার দরকার নেই।
একদম একদম উনি আসতে পারেন।
হ্যাঁ
তুমি পুলিশকে ডাকলে পুলিশকে ডাকো না।
ওয়ান টোয়েন্টি ওয়ানে ওয়ান টোয়েন্টি ওয়ানে উনি আসতে পারেন, একদম ইন্টারফেয়ার করতে পারেন।
আপনি এনাকে ডেকেছেন কেন? আপনি ওনাকে ডেকেছেন কেন?
বলো বলো কেন বলো?
আমি ডেকেছি আমার প্রোটেকশনের জন্য, আমা আমাকে যেতে দিচ্ছে না, উনি এখানে আটকা
হুম
আরে আপনার প্রোটেকশনের জন্য থানা পুলিশকে আপনি ডাকুন।
আটকাচ্ছেন।
থানাতে
থানাকে
হ্যাঁ তো আমি থানা
উনি
ডেকেছে তো,
পুলিশকেও ডেকেছি।
কি থানার লোক?
না আমি আমার সংগঠনের লোককে ডাকবো না, আমি
পুলিশের লোক?
থানাকে ডেকেছে, থানাকে থানাকে ডেকেছে।
ডাকবো না। আমি কি
ও আপনি কি পার্টি করেন? বড় পার্টির নেতা, তৃনমূল কংগ্রেস বা
না
না, উনি আমাকে
সিপিএম বা বিজেপি?
না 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 না, কোনো পার্টি নয়।
অ্যাটাক করবেন আর আমি আমি কাউকে আমি আমি যেতে দিতে পারছি না।
আরে আপনি পুলিশকে ডাকুন, এটা পাড়া ঝগড়া করার না, আপনার যদি প্রবলেম হয়, উনি কিছু প্রবলেম করে থাকেন, আমি কিচ্ছু জানি না, আমরা কেউ
পুলিশ শুনুন, তা আমি তো আমি তো যাচ্ছি, তাহলে উনি তো আমাকে আটকাচ্ছেন।
না আমি যাবো না, আমি যাবো না।
ইন্টারফেয়ার করবো না, আমি আমরা কেউ দাদা গাড়ি সাইড করুন, আমরা কেউ ইন্টারফেয়ার করবো না।
তুমি পুলিশকে ডাকো, পুলিশ আসবে তোমাকে রেস্কিউ করবে। পুলিশ আসবে তোমাকে রেস্কিউ করবে।
ওনার সঙ্গে আপনার প্রবলেম হচ্ছে, আপনি পুলিশ
পুলিশ আসবে, পুলিশকে ফোন করো।
আমার সাথে ওনার প্রবলেম, উনি প্রবলেম করছেন।
ডাকুন।
না না প্রবলেম, তুই আমাকে,
তা ওই তো উনি আপনাকে মারছেন, আমি বলি ধরে নিচ্ছি মারছেন, আপনি কাকে ডাকবেন?
পুলিশকে ডাকবো, আমি পুলিশকে জানিয়েছি।
উনি বললে আমাকে পুলিশকে ডাকবে, এবার ওনাকে ডেকে নিয়ে এসে আমাকে মারবে।
ডাকুন, কেন ওনাকে ডাকছেন আপনি?
হ্যাঁ, এখানে তো হবেই। শুধু ইয়েকে একটুখানি রেকর্ডিংটা
না আমি ওনাকে আমি আমি
আশ্চর্য, আপনি পুলিশকে না ডেকে ওনাকে ডাকছেন তো।
চালু করতে বলুন, আপনার রুচিটাকে রেকর্ডিংটা চালু করতে বলুন।
শুনুন, আমাকে আমাকে জিনিসটা দেখতে হবে না, উনি যে যেটা করছেন আমাকে I witness রাখতে হবে না?
বিথিকে মারধর করছে এখানে এসে নিয়ে এসে।
আমাদেরও দেখতে, আমার পাড়ার ছেলে তো, তা আপনার মারপিট করে মরবেন নাকি পাড়াতে?
হ্যাঁ না আমি আমি তো আমি ওনার গায়ে একটা হাতও তুলিনি।
হ্যাঁ ঠিক, এক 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 ঠিক আছে
আরে ওনার তো কিছু কথা আছে পুলিশকে, উনি বলবেন, পুলিশকে ডাকুন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
উনি কথা তো উনি
হ্যালো হ্যালো
হ্যাঁ, সেই জন্য পুলিশকে ডাকুন, গাড়িটা রাখুন, পুলিশকে
ওনার কথা কোথায় বলার জায়গা, এখানে বলার তো জায়গা নয়।
হ্যালো হ্যালো,
পুলিশকে ডেকে আইনি করুন।
হ্যাঁ, আমি আমরা আইন ছাড়া একটা পথ যায় না যাই না।
এটা ঝগড়া করার জায়গা না,
না ঝগড়া তো উনি করছেন, আমি যখন যাচ্ছি উনি তখন আটকাচ্ছেন।
ঝগড়া একা করা যায় না, মারপিটে একা করা যায় না।
আমি বলছি আমি তো যাচ্ছি, উনি তো আটকাচ্ছেন।
তুমি তুমি এতদিন তুমি আর ও আমার সঙ্গে ছিলে,
বাচ্চার মতো কথা আপনি অন্য কাউকে বলবেন।
আমি উনি আমি যাচ্ছি, উনি আটকাচ্ছেন,
আপনাকে
ও দাদা, আমরা ফলস
তাহলে এটা এটা এটা
আমি আপনার প্রোটেকশনের জন্য আপনি
কেসে থাকি না,
হ্যাঁ
ওখানে কেন ডাকলেন?
আমরা ফলস কেসে থাকি না।
আমরা তো একটা কথাই বলছি,
তা ফলস কেস কোথায়?
শুনুন দাদা,
তা আমি ডাকবো না,
আপনার ডুপ্লিকেট, আপনার
না
ডাকুন
ডুপ্লিকেট,
না হতে পারে হতে পারে
পুলিশকে
কে ডুপ্লিকেট?
হতে পারে,
হ্যাঁ হ্যাঁ,
তো বলেছি আমি একজনকে ডাকবো
না,
আপনার আপনার
না। আমি
ওনাকে কেন? দাদা আপনি কাইন্ডলি,
আঙুল ফল টক দাদা,
কে
দাদা কাইন্ডলি আপনি
don't mind
আঙুল ফলটা?
দাদা হ্যালো দাদা
ঠিক আছে,
mind, আমরা ফলস কেসে থাকি না।
দাদা
উনি ওনার নাম
আপনার চ্যানেল।
আপনি চলে
ও দাদা আপনি কথা
নিয়েছেন।
যান, আপনি চলে যান।
বলবেন না, কাইন্ডলি চলে আসুন।
আমি একটা কথা বলি, উনি নাম নিয়েছেন, এক মিনিট
এনাদের মেটাতে দিন, পুলিশ ডাকুক কি ডাকুক করুক।
দেখুন দাদা, ইনি আমার সংগঠনে গেছিল।
দাদা, ওনার নাম উনি নিয়েছেন, উনি ওনার নাম নিয়েছেন ফোনে,
হ্যাঁ, আমরা আমরা
ওসব এখন নয়, আপনি মেরেছেন আমাকে, আমাকে মারবেন বলেছেন, ওকে ওকে বলেছেন নিয়ে গিয়ে ওখানে গিয়ে মারবেন বলেছেন,
কাকে কমপ্লেন করুন, কমপ্লেন করুন থানায় গিয়ে।
ডেকেছেন পুলিশকে?
আপনি গিয়ে মারবেন বলেছেন।
আমি ডাকবো?
আমি ডেকে নিয়েছি।
আর আসুন আসুন আসুন, ডাকুন ডাকুন ডাকুন, আপনি আপনার
হ্যাঁ বলুন, আমি ডেকে নিচ্ছি এক্ষুনি।
ডাকুন তো, ডাকুন, ডাকুন তো, ভালো হচ্ছে।
তরফ থেকে ইনিশিয়েট নিন, আমি আছি। না না না, হোক হোক, আপনি আপনাকে তো পার্টি করবো, কারণ
আপনি বলে বলুন, আমি এক্ষুনি ডেকে নিচ্ছি পুলিশ।
হ্যাঁ ডাকুন তো,
আপনি তো পাড়ার ছেলে, একটা আনরেস্ট দেবেন তো আমাদেরকে,
হুম ডাকুন।
ডাকুন তো স্যার, স্যার ডাকুন না, স্যার স্যার ডাকুন তো।
একটা ডকুমেন্টেশন দেবেন তো যে এখানে এরকম হচ্ছে।